আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো, এটা হলো পালসার বাইকের ইঞ্জিন। তো এই বাইকটার একদম করুণ অবস্থা। এই বাইকটার বেশ কয়েকবার কাজ করার পরও কাজ ওকে হয়নি। যেমন ধরো ইঞ্জিন থেকে শ শ শব্দ করে, মানে মোট কথা ইঞ্জিনের যে মেইন বিয়ারিংগুলো আছে এই বিয়ারিংগুলো একদম নষ্ট হয়ে গেছে। এই জন্য মূলত ফুল ইঞ্জিনটা খোলা, পাশাপাশি ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যাচ্ছিলো। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যেটা আপনার গিয়ার শিফটিংয়ের প্রবলেম। আপনার যখন ক্লাসটা ছেড়ে দিচ্ছেন ঘ্যাস করে শব্দ উঠতেছে, আর হলো গিয়ে যখন ক্লাস করতেছেন তখন দেখা গেল যে ইঞ্জিন থেকে ঘট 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 শব্দ আসতেছে, বা চেন আপনার এভাবে লাফাচ্ছে। এই জন্য চেন সেটও চেঞ্জ করছে, কোনো কাজ হয় নাই। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ফুল ইঞ্জিনের কাজকাম করতেছি, আশা করি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আমরা বেয়ারিংগুলো সেট করে নেই। তো এটার আমরা রিং পিস্টন থেকে শুরু করছি, অনেক কিছু কাজকাম করব। আর বিষয়টা হলো যেটা, এই ইঞ্জিনটা পাঠাইছে আমার এখানে চিটাগাং থেকে। তো গতকালকে আমরা মানে শেষ সময় আমরা ইঞ্জিনটা হাতে পাই কুরিয়ার থেকে, এই জন্য কালকে আমরা ইঞ্জিনটা খুলে সম্পূর্ণ মাল সামানা নিয়ে রাইতের বেলা রেডি করে রাখতেছি। আজকে আমরা দিনের বেলা কাজ করবো ইনশাল্লাহ। আজকে ওকে করে একটা বাইক রেডি করে চালাবো। যেহেতু আপনার হাফ ক্লাসে আপনার চেন খটখট শব্দ করে, এটা না চালা পর্যন্ত বোঝা যাবে না, কারণ এমনি আমরা দাঁড়ানো অবস্থায় স্টার্ট করে সাউন্ডটা দেখতে পারবো। আর এই বাইকটা আমরা চালাই, ইঞ্জিনটা সম্পূর্ণ চেক টেক করে তারপরে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমরা ইঞ্জিনের যে বেয়ারিংগুলো আছে এগুলো সেট করে দিই, তারপরে সেটিংয়ে চলে যাব। তো আমরা বেয়ারিংগুলো সম্পূর্ণ সেট করে দিলাম, তখন আমরা গিয়ার বক্সটা সেট করব। আর একটা বিষয় খেয়াল রাখবেন, পালসার বাইকের এই যে এখানে যে মেন শেপের যে বেয়ারিংটা, এটার ওপর দিকে আপনার জেট থাকবে। এই জেট যদি ওপেন করে দেন তাহলে আপনার হেডে ইঞ্জিন অয়েল আসতে বাধা সৃষ্টি হবে, মানে প্রেশার হবে না উপরে উঠতে। আশা করি বুঝতে পারছেন। তো এই বাইকটার আসলে হাজারো সমস্যা ছিল, ইনশাআল্লাহ সব কিছুরই সমাধান হবে। একটা মোবিল নতুন নতুন দাও। ওকে, গিয়ার বক্সের কোনো সমস্যা নাই, সমস্যা আসলে এই সাইডে ছিল, কিন্তু আমরা ফুল ইঞ্জিনটা খোলার কারণ হলো ইঞ্জিনের বেয়ারিংগুলোর খুব বাজে অবস্থা। পুরাতনগুলো আপনারা দেখলে বুঝবেন যে কি একটা অবস্থা। আর আমরা পাশাপাশি এখন ক্র্যাঙ্কশ্যাফটটা বসাই দিচ্ছি, শুধু আমরা এখানে বেয়ারিং দুটো চেঞ্জ করে দিচ্ছি, কানেক্টিং রড ভালো ছিল। মানে বেয়ারিংগুলো এত বাজে অবস্থা যে আপনার টাইম মেনশন অতিরিক্ত পরিমাণে টাইট থাকলে যেরকম সাউন্ড হয় এরকম সাউন্ড ছিল। আশা করি বুঝতে পারছেন। তো সব কিছু বেয়ারিং আমরা জাপানি বেয়ারিং লাগাই দিলাম। এখন মেইন প্যাডটা লাগাই দিচ্ছি। ওয়েট দাও, মোবাইল দিছো, বেবি নামে লক দাও, গাটার দাও,
তো লাগানো হয়নি।
গাটার নাট দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যালেন্সের উপর কভার দাও।
আট রেল দাও, পয়সা দাও। ক্লাসের অ্যাসেম্বলিটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ক্লাসের অ্যাসেম্বলি থেকেই যত সমস্যা আপনার গিয়ার শিফটিং, সাউন্ড এগুলো হয়ে থাকে। তো আমরা একটা অরিজিনাল ক্লাস অ্যাসেম্বলি লাগাই দিলাম। একটা সেন্টার পিন আছে, পুরাতন অয়েল পাম্পটা দাও তো। অয়েল পাম্পের নিচে একটা সেন্টার পিন আছে, এই যে এই এই সেন্টার পিনটা নাও, এটা পরে নিচ্ছি। দাও নাট দাও তিনটে, ক্লাস ক্লাস বেয়ারিংটা দাও, ধরো খানিক কিছু দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও নাট দাও, এদিকে এসো, এদিকে এসে নাটগুলো সব লাগিয়ে দাও।
দাঁড়া দাঁড়া চাপিস না, বলছি দাঁড়া। তো আমরা সিলিন্ডারটা নতুন লাগাই দিলাম। ধরো গ্রারটা দাও। এক সাইড ভাল্ব লাগাই দিলাম, আর এখানে ভাল্বের ওয়েলসে লাগাই দিছি। হেডের সিট গেটের কোনো কাজ কাম করা লাগে নাই, আর বাকি সব কিছুই আর স্টকগুলোই থাকবে। তো আমরা এটা সেট করে দিয়ে স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দিচ্ছি। বিশেষ বিষয়ে বাইকটা আমাদের ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেছে, তো একটা চেসিসে উঠাই দিছি। তো ইঞ্জিনের সাউন্ডটা শুনেন। টেপিটা এখনও অ্যাডজাস্ট করি নাই, টেপির টাইমেনশন আমরা কিছুক্ষণ চলার পর অ্যাডজাস্ট করে দিব। আর বাকি যে বিষয়গুলো বললাম এগুলো আলহামদুলিল্লাহ সব কিছু ওকে হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।